অরণ্যসুন্দরী ঝাড়গ্রামের রাস্তা এখন আর যাতায়াতের মাধ্যম নয়, যেন মৃত্যু ফাঁদে রূপ নিয়েছে। বর্ষা নামতে এই দুরবস্থার চিত্র আরো ভয়াবহ হয়ে উঠেছে। কোথাও বড় গর্ত, আবার কোথাও বা হাঁটু জল। খানাখন্দে পরিণত হয়েছে ঝাড়গ্রামের গুরুত্বপূর্ণ সড়কগুলো। বিশেষ করে ঝাড়গ্রামের ৫ নম্বর রাজ্য সড়ক থেকে নতুন বাস স্ট্যান্ডের দিকে যাওয়ার রাস্তা এবং ঝাড়গ্রাম থেকে মেদিনীপুর যাওয়ার রাস্তা এখন কার্যত মৃত্যুপুরী। এই রাস্তার একাধিক জায়গায় হাঁটু সমান জল দাঁড়িয়ে রয়েছে। জলমগ্ন রাস্তায় ঢেকে গিয়েছে বিপজ্জনক গর্ত, যার ফলে প্রতিদিন প্রাণ হাতে করে চলাফেরা করছেন পথচারী থেকে বাইক আরোহী, এমনকি যাত্রীবাহী বাস ও চারচাকা গাড়ির চালকেরাও। হালকা বৃষ্টি হলেই অবস্থা আরো শোচনীয় হয়ে উঠছে। কাদা মাখা রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনায় পড়ছেন বাইক আরোহীরা। কয়েকজন গুরুতর আহত হয়েছেন বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বহুবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও কোনো স্থায়ী সমাধান হয়নি। শুধু আশ্বাস মিলেছে, কাজের কোনো চিহ্ন নেই। রাস্তার এমন দুরবস্থা, কেউ অসুস্থ হলে সময় মতো হাসপাতালে পৌঁছানো এখন চ্যালেঞ্জ হয়ে উঠছে। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের কাছেও এই রাস্তা যেন এক আতঙ্কের নাম। এক স্থানীয় বাসিন্দার কথায়, প্রতিদিনই ভয়ে ভয়ে যাতায়াত করতে হয়। কখন পা পিছলে কাদায় গর্তে পড়ে যাব তার ঠিক নেই। বারবার জানিয়েও কিছুই কাজ হয়নি। প্রশাসনের কি চোখে পড়ে না এসব? জেলাবাসীর একটাই প্রশ্ন, কবে মিলবে এই দুর্ভোগ থেকে স্বস্তি? আর কত দুর্ঘটনা ঘটলে জেগে উঠবে প্রশাসন? বেহাল রাস্তায় যে মানুষের নিত্যদিনের যন্ত্রণার কারণ হয়ে উঠেছে তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। এখন সময় দ্রুত পদক্ষেপ নেওয়ার, নয়তো একের পর এক দুর্ঘটনার সাক্ষী হতে হবে এই অরণ্যসুন্দরী ঝাড়গ্রাম জেলাবাসীকে।
না, মরণ ফাঁদ এরকম কোনো বিষয় নেই, সেটা ভুল বলছেন আপনি। বাকি যে রাস্তাগুলোর অবস্থা খারাপ আছে, ঠিক আছে, সেটাকে মিউনিসিপ্যালিটি টেক আপ করছে। মিউনিসিপ্যালিটি অনেকগুলো প্রপোজাল পাঠিয়েছে ডিপার্টমেন্টে, প্রসেসে আছে। আশা করি তাড়াতাড়ি স্যাংশন হয়ে পড়লে পরে আমরা এই কাজগুলো মিউনিসিপ্যালিটি করতে পারবো।
শহরের রাস্তাঘাটেও তো।
তো মিউনিসিপ্যালিটি প্রপোজালগুলো পাঠিয়েছে।
ঝাড়গ্রাম পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের রাস্তার অবস্থা খুবই মানে খারাপ। এখন মানে এমন অবস্থা, ছোটোখাটো ডোবা, হ্যাঁ, ওই মাছ চাষের উপযোগী হয়ে গেছে, রাস্তায় চলার উপযোগী নয়। হ্যাঁ, আর বাস, দু চাকা, চার চাকা, সাইকেল আরোহীদের খুবই অসুবিধা হচ্ছে। আমরাও খুব অসুবিধার মধ্যে রয়েছি।
আমরা দেখছি যে প্রত্যেক বছর বর্ষার সময় এই ঝাড়গ্রাম শহরের বিভিন্ন অলি গলি থেকে আরম্ভ করে মেন রাস্তার অবস্থা খুবই খারাপ। তো দেখা যায় যে বর্ষার ঠিক আগে আগে কিছু রাস্তা একটা থুকপালিশ দিয়ে মেরামত করা হয়, তো বর্ষার জলে সমস্ত ধুয়ে যায়। তো আমরা দেখেছি যে যেটা মেন আমাদের ঝাড়গ্রামের বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড ঢোকার মুখে প্রায় এক হাত গর্ত, যে কোনো সময় দুর্ঘটনা ঘটছে। ছাত্ররা, বিভিন্ন পথচারী মানুষরা এবং যারা সাইকেল আরোহী বা মোটর সাইকেল আরোহী, দীর্ঘ সময় দেখা যাচ্ছে যে সবসময় বিভিন্ন প্রত্যেক দিন কিছু না কিছু একটা দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে।
বাস স্ট্যান্ডের কি বললেন?
মুখ। সেন্ট্রাল বাস স্ট্যান্ডের মুখটা।
কতটা সমস্যা আছে এই রাস্তা নিয়ে?
সমস্যা বলতে নেহাতের কমে যতগুলো বাস চলছে, 250-300 বাস চলছে, আপ ডাউন করছে 3-4 রান। তার সঙ্গে মোটর সাইকেলের অগণতি অগণতি মোটর সাইকেল, টোটো, ট্রাক, হাতিগাড়ি, যত রকম যান আছে, তার সঙ্গে সঙ্গে পথচারী, স্কুল স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট, ছোট ছোট বাচ্চা, আজকে নার্সারির ছোট ছোট বাচ্চা, কি অসুবিধা হচ্ছে মানুষই অবগত।
রাস্তার অবস্থা খুবই খারাপ। বাস স্ট্যান্ড ঢোকার মধ্যে এত খারাপ পরিস্থিতি, মানে বোঝা যাবে না, এতই খারাপ।
আপনারা তো শহরে বিভিন্ন এলাকায় ঘুরছেন,
না, কোথাও এরকম নেই রাস্তা। এই ঝাড়গ্রাম বাস স্ট্যান্ড ঢোকার মধ্যে এরকম খারাপ।
কি সমস্যা হচ্ছে এতে?
সমস্যা তো গাড়ি পাতি কাটবে, প্যাসেঞ্জারের গায়ে কোমর ভাঙবে গাড্ডায় পড়লে, এটাই সমস্যা।
গাড়িতে একেবারে হেলে পড়েছে।
হ্যাঁ, গাড়ি একেবারে হেলে পড়ছে।